আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের কিন্তু আপনার ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের পরীক্ষা হতে যাচ্ছে 4 তারিখ পরীক্ষা। অলরেডি আপনারা জানতে পেরেছেন, অলরেডি এই যে এডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন আপনারা। এখন যেহেতু পরীক্ষা হতে যাচ্ছে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল, এই পদের পরীক্ষা হতে যাচ্ছে 4 অক্টোবর 2024 সকাল 11টায় পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং সেটা নিবেন কিভাবে আপনারা আমার কাছ থেকে, এবং পরীক্ষার মধ্যে কি কি দিক নির্দেশনা রয়েছে এবং কখন কেন্দ্রে যাবেন এবং পরীক্ষার সময় কি কি কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তার গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল তথ্য কিন্তু পেয়ে যাবেন আজকে এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, এটা কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করেন আপনার, এটা কিন্তু অনেক দিন আগের, মানে মোটামুটি বছরের প্রথম দিকের নিয়োগটা। এটা ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদ, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে দেখতে পাচ্ছেন 4 অক্টোবর, মানে এই মাসে তো আজকে শুক্রবার, আগামী শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 11টার দিকে, 11টার দিকে পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি স্পেশাল একটি সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতেছেন, Banglalink WhatsApp number 01994573603, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়, কেউ যদি পরীক্ষার্থী থাকেন, যদি সাজেশন প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ডিসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। পরীক্ষা কোথায় হবে অলরেডি আপনাদের এডমিট কার্ডে কিন্তু আপনারা জানতে পেরেছেন কোথায় পরীক্ষা হবে, কত নম্বর ফ্লোর, কত number building, BF Shaheen school and college, কত নাম্বার রুম, এই যে এরকম রুম টুম সব কিছু কিন্তু দেওয়া আছে। আশা করি আপনারা যারা সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এখন বিষয়বস্তুটা হলো পরীক্ষা কিন্তু আপনার যেহেতু এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেন, সবকিছু দিয়ে দিছে, পরীক্ষা হবে আপনার 11টায়, তারা কিন্তু বলছে যে পরীক্ষার নিম্ন আধা ঘন্টা আগে কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনাদের পৌঁছাতে হবে। 10:30টায় থাকবেন। পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে কেউ পৌঁছাতে পারবেন না, পরীক্ষার হলে পৌঁছাতে দিবে না। সময়ে যদি পরীক্ষা শুরু হয়ে যাবে, আপনি 5 মিনিট পরে গেলেন, ওখানে কিন্তু পরীক্ষা হলে ঢুকতে দেবে না, তারা কিন্তু এইটা বলে দিয়েছে। শুধুমাত্র এই যে এডমিট কার্ডটা নিয়ে যাবেন, শুধুমাত্র এই এডমিট কার্ড, একটা কলম, আর কিছু প্রয়োজন নাই, শুধুমাত্র এডমিট কার্ড কলম এটা নিয়ে যাবেন। অনেকে বলেন যে ভাই আমার ব্যাগটা কি করবো, আমি তো দূর থেকে আসবো, ওইখানে রাখার সিস্টেম আছে, 10-20 টাকা দিলে দোকানে রাখা যায়। আমরা যেহেতু অনেকটা পরীক্ষা দিচ্ছি, সেখানে আমরাও রাখছি এরকম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাজেশন প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, আর ধারাবাহিকভাবে ভিডিও আসবে, আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।